যদি কারো এই চার গুণ থাকে, নবী আপনি বলে দেন তার উদাহরণটা আল্লাহর কাছে কুত্তার মতো। আল্লাহ চারটা অপরাধের কথা বললেন। এক নম্বরে ফানসালাকা মিনহা, রাগ তো আল্লাহর আয়াত, আল্লাহর হুকুম, ওটা সবগুলা মানা যায় না এখন এই পার্টির লোক। দুই নম্বরে শয়তান তার অনুগামী, শয়তানের অনুসরণ করে বেড়ায়, শয়তানই তার ধর্ম এখন। তিন নম্বরে নিরেট দুনিয়াদার হয়ে গেছে, আল্লাহর জন্য যা করে ওটাও দুনিয়ার স্বার্থে করে। লোকে কি বলবে, বয়স হয়ে গেছে ওই জন্য দাড়ি রাখছে, লোকের কথায় দাড়ি, কিন্তু এর আগ পর্যন্ত যৌবনে যখন দাড়ি ফরজ হয়েছে দাড়ি রাখে নাই, আছে না নাই? নেতা হয়ে গেল, মানুষের নামের আগে ল্যামড়া স্যামড়াদের আগে আলহাজ, তোর নামের আগে নাই। চিন্তা করছে ঠিকই তো, অন্তত পোস্টারে নাম গেলে যেন আলহাজ আসে, ওই জন্য হজ করে আসছে, এরকম নেতাও আমরা চিনি। আবার নিজের টাকায় করে নাই, সরকারি টাকায় হজ করতে যায় প্রত্যেক বছর। আল্লাহর দয়ায় এইবার আমরা বন্ধ করছি, একটা লোকও সরকারি টাকায় হজে যাবে না, একজনও না। ভালো করে খেয়াল করেন। তাহলে তিন নম্বর হচ্ছে জমিনমুখী। অনেকের কাছে কথাগুলো কষ্ট লাগতে পারে, খেয়াল করেন। চার নম্বর মন পছন্দ জিন্দেগি, আমার যতটুকু পছন্দ হয় ততটুকু ইসলাম মানি। এবার আল্লাহ কাজের কথায় আসতেছেন, বলছেন নবী এমনি এমনি এদের কথা বলতে বলি নাই, আমি আল্লাহ এবার আপনার উম্মতের এই গুণ যদি কারো থাকে তাদের ব্যাপারে একটা ফাইনাল কথা বলতে চাই। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলছেন যদি কারো এই চার গুণ থাকে, নবী আপনি বলে দেন তার উদাহরণটা আল্লাহর কাছে কুত্তার মতো। কার মতো বলেন? সকলের মধ্যে বলেন, কুকুরের মতো বলেন। আপনারা আমার মেয়ের সাথে মিল আছে আপনাদের? আমি মাঝে মাঝে কুত্তা বললে আমার মেয়েরা বলে না বাবা কুত্তা বলা যাবে না, কুকুর বলতে হবে। কুত্তা শুনতে একটু খারাপ শোনায়, তাই না ভাই? ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন ফামাসালুহু কামাসালিল কালব, তোমার যদি চার অপরাধ থাকে আল্লাহর কাছে তোমার সাথে কুত্তার চরিত্রের মিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম, হে আল্লাহর নবী, আপনার ব্যাপারে বলা হচ্ছে আপনি যে দাওয়াত দিচ্ছেন, আপনি যে দ্বীনের বার্তা পৌঁছাচ্ছেন, আপনি তাদের থেকে মুখ ফিরাই নেন, অগ্রাহ্য করেন। কেননা আপনি যে হকের দাওয়াত দিচ্ছেন এটা সত্য, তারা শুনুক আর না শুনুক, তারা মানতে চাক আর না চাক, কোরআন আল্লাহর পক্ষ থেকে সত্য। অতএব আপনাকে আল্লাহ বললেন, ওরা যদি শুনতে না চায় আপনার তেল মাখানোর দরকার নাই, আপনি তাদের থেকে মুখ ফিরায় নেন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, তবে কথা আছে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে আল্লাহর হাবিব, আপনি তাদেরকে স্মরণ করাতে থাকেন, বারবার মনে করাই দেন, আপনি এই দায়িত্ব থেকে যেন অব্যাহতি নিয়েন না। কেননা আপনি যতই স্মরণ করাবেন, আল্লাহ গ্যারেন্টি দিচ্ছেন এই স্মরণ করানোর দ্বারা উপকার আছে। এমন মানুষ এখানে আছে হয়তো কোরআন পছন্দ করতেন না, আজকের দিনে এমন মানুষও আছেন, অনেকেই বলে মাহফিল করে কি হবে? আমি বলি বেটা মাহফিল করে বিরাট কাজ হবে। একজন বলছে আমাকে কি কাজ হবে বুঝান। আমি বললাম আমার কাছে সাক্ষ্য আছে, আমার কাছে প্রমাণ আছে। আপনি মসজিদের ভিতরে লোকজনকে ডেকে ওয়াজ করতেছেন, আপনি মসজিদের ভিতরে ওয়াজ, এই ওয়াজ করা জরুরি, এইটা আপনি করবেন। কিন্তু মসজিদের ভিতরে যদি আপনি কাউকে নিতে চান, ওই ছেলে চিন্তা করবে আমার একটা প্রস্তুতি লাগবে, আমাকে মসজিদের ভিতরে অজু করে ঢোকা লাগবে, মসজিদের ভিতরে যাওয়ার পরে এরপরে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আদবের সাথে বসা লাগবে। কিন্তু আমার কাছে একটা ছেলে আসে একদিন হাউমাউ করে আমার পা জড়ায় ধরছে। আমি বললাম ভাই রে, পা জড়ায় ধরার ইসলামের নিয়ম নাই, তুমি উঠো, তুমি আমার বুকে আসো, বলো কি? বলে হুজুর একটা কথা আপনার কাছে বলবো বলবো করো, অনেকদিন আপনাকে মেসেজ দেই উত্তর পাই না। আসলে আমার একটা নাম্বার ব্যবহার করার কারণে হাজার হাজার মেসেজ আছে, আমি দেখতে পারি না। ওকে বললাম ভাই ক্ষমা করে দিও, কি বিষয় বলো? বলে হুজুর আপনার কথায় আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনে এমন পরিবর্তন দিয়েছে, আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি বললাম ঘটনা কি বলো? বলে হুজুর আপনি একদিন একটা মাহফিলে ওয়াজের জন্য আসছেন, আপনি ওয়াজে ওঠার পরে লোকজনের সাথে রাগারাগিও করলেন, দেখলাম কি নিয়ে রাগারাগি? আমি একটু কান পাতলাম আপনার রাগারাগি দেখে, বক্তা রাগারাগি করতেছে, আমাকে এত পরে দেন কেন? বলে আসছে আমাকে নয়টা থেকে সাড়ে নয়টায় দিতে হবে, আপনি আমাকে কেন এগারোটায় দিচ্ছেন? এই রাগারাগি করার পরে আপনি ওয়াজ বন্ধ করেন না, এরপরে আপনি ওয়াজ শুরু করছেন। সত্যি কথা আমি বাড়ির থেকে বের হয়েছিলাম, বের হওয়ার কারণ হচ্ছে আমার রাত্রেবেলা বিড়ি খাওয়ার একটা অভ্যাস, প্যাকেট খুলে দেখি বিড়ি ফুরায় গেছে।
দোকানে বিড়ি কেনার জন্য গেছি, বিড়ি নেওয়ার পরে প্রস্রাব লাগছে, এক গাছের গোড়ায় দাঁড়ায় প্রস্রাব করে দিয়েছি। দেওয়ার পরে দেখি হুজুর আপনি যখন ওয়াজ করতেছেন লোকজন মনে হচ্ছে মৌমাছির মতো চারিদিকে। চিন্তা করলাম অন্তত বিড়িটা শেষ করেই তারপরে যাই। বিড়ি পিছনে নিয়ে দূরের থেকে ওয়াজ শুনতাম, একটা দুটা একটা দুটা করে কথা শুনতে শুনতে কখন যে দশ মিনিট পার হয়েছে মনে নাই। এরপরে আগায় আসছি, আগায় আসার পরে আপনি একটা কথা ওই দিন বলছিলেন, তুমি যদি তোমার পিতা মাতার কথা না শোনো, তুমি যদি আল্লাহর হুকুমের পরে পিতা মাতার কথা না শোনো, আল্লাহ দুনিয়ার জীবনেও তোমাকে সুখ দিবে না, পরকালের জীবনেও তোমার সুখ হবে না। দুনিয়ায় টাকা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, তোমার সুখ নাই। হুজুর এই কথা বলে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আল্লাহ আমাকে দুনিয়াতে যথেষ্ট দিছে, কিন্তু মনের মধ্যে কেন যেন শান্তি হয় না। আমি হিসাব করে দেখলাম বইয়ের উপরে প্রায়োরিটি দিয়ে আমার মা বাবার সাথে সত্যি আমি বেয়াদবি করি। আমি ওই জায়গায় দাঁড়ায় আল্লাহকে সাক্ষী রেখে তওবা করছি, আমি আর বাপ মার সাথে কোনোদিন বেয়াদবি করব না। আর আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরলাম, কিন্তু বিড়ি যে ছাড়বো এটা বলি নাই, যা সত্যি তাই কথা। কিন্তু হুজুর আমি একদিন দুই দিন করে নামাজ পড়তে শুরু করলাম, করার পরে নিজের কাছেই খারাপ লাগে। আমি যখন দাঁত ঘষে ঘষে পরিষ্কার করে যখন আমি নামাজে দাঁড়াই, সালাম ফিরানোর সময় ডান কাত হলে দেখি আমার কান্দের থেকে আমার বিড়ির গন্ধ আসে। তখন চিন্তা করলাম আমার পাশের লোক তো নিশ্চয় আমার গায়ের থেকে গন্ধ পায়, গন্ধের মধ্যে থাকলে গন্ধওয়ালার গন্ধ কম লাগে। মুরগির বাজারে প্রথমে ঢুকতে যায় মনে হবে বাপরে ঢোকাই যাবে না, কিন্তু ভিতরে ঢুকে যখন মুরগি খুঁজতে শুরু করেন গন্ধ নাই, ঠিক কিনা? আসলে কি গন্ধ নাই না আছে, কিন্তু আমার নাকের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক কিনা? ওই ছেলে বলল, হুজুর বাপ মায়ের কাছে তওবা করে মাপ চাইছি আর নামাজ ধরছি, আল্লাহ সাক্ষী রেখে বলতেছে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। এখন যদি মাহফিল না হতো, ওই ছেলেটা মসজিদের মধ্যে অজু করে ঢোকা লাগে, বিড়ি নিয়ে ঢোকা যায় না, ও তো আসতোই না। এরকম অনেক ছেলে এখানেও থাকতে পারে, এশার নামাজ পড়ে আসে নাই, হয়তো ফজরও পড়বে না সিদ্ধান্ত ছিল, কিন্তু কোরআনের কথা শুনে ফজর থেকে নামাজ ধরে সৎ মানুষ হয়ে যেতে পারে, এটার সম্ভাবনা আছে কিনা? অতএব যারা বলে মাহফিল করে লাভ নাই, আল্লাহর কথা হচ্ছে ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আপনি স্মরণ করান, বান্দাকে স্মরণ করান, জানা কথায় আবার বলেন, নিশ্চয় এই জিকিরের দ্বারা বান্দার উপকার আছে। চিৎকার করে বলতে হবে এই কথা কার? রাস্তার আপনারা আমাদের সাথে না? তা আপনারা কথা বলেন না, এই কথা কার? জোরে বলেন কার?